সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো খুবই মুচমুচে মজাদার একটি নাস্তার রেসিপি। আপনারা চাইলে এভাবে নাস্তাটি বানিয়ে কিন্তু বেশ কিছুদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আর এভাবে বানালে দেখবেন ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে আটা আর হাফ চামচ থেকে একটু কম লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো যদি ভালোভাবে মেশানো হয় তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে আর এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সুন্দর হবে। আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ময়াম করে নিয়েছি। এখানে কিন্তু তেলের আর দোলাভাব নেই। হাত দিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে ঝুড়ো করে নিতে হবে। আর এটা এরকম মুঠি করে নিলে কিন্তু মুঠি হয়ে আসবে, সে পর্যায়ে বোঝা যাবে এগুলো কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি। আমি পানিটা একবারে দিব না, প্রথমে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। যদি আরও পরে লাগে তাহলে পরে দিয়ে দিব, যদি পানিটা আরও লাগে তাহলে পরে দিয়ে দিব। আমি এবার এই পানিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু খুব শক্ত হবে না, আবার খুব নরমও হবে না। আমরা রেগুলার যে রুটি বা পরোটা বানাই সেরকম একটি ডো বানিয়ে নিব। এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। মথে নিয়ে কিন্তু একটু ডো বানিয়ে নিতে হবে। আমি ডোটাকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো এভাবে মথে নিচ্ছি। ডোটা মথে নিলে কিন্তু এটা অনেকটাই সফট হবে। আর ডোটা যদি মথানো কম হয় তাহলে কিন্তু এটা রুটি বানানোর সময় এগুলো ফেটে যেতে পারে। তাই অবশ্যই এটাকে ভালোভাবে মথে নেওয়ার চেষ্টা করবেন। আমি এটা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মথে নিয়েছি। এটা কিন্তু রেস্টে রাখার প্রয়োজনে এখান থেকে আমি কিছুটা পরিমাণে ডো হাতে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। এরপর এটাকে বোর্ডে দিয়ে একটু ডলে ডলে আরো সমান করে নিতে হবে। এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিচ্ছি। এরপর আমার কিন্তু এটা গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে হাত দিয়ে চেপে একটু চ্যাপটা করে নিব। আর এটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা বানাবো না, আবার খুব বেশি মোটাও বানাবো না। আমরা রেগুলার যে রুটি বা পরোটা বানাই সেরকম করে কিন্তু বানিয়ে নিব।
যখন এই রুটিটা ফিরের সাথে লেগে আসবে বা বোর্ডের সাথে লেগে যাবে তখন সামান্য পরিমাণে আটা দিয়ে দিতে পারেন। আমি সামান্য পরিমাণে আটা দিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে কিন্তু এটাকে আবারও বেলে বড় করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই পর্যায়ে রুটিটাকে অনেকটা বড় করে বেলে নিয়েছি। আর রুটিটা কতটুকু পাতলা বা মোটা রেখেছি তা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারতেছেন। এবার আমি সাইডটা কেটে একটু সমান করে নিচ্ছি। প্রথমে আমি এই রুটিটাকে এরকম লম্বালম্বি করে কেটে নিব। এবার এই পাশেরও এই অসমান অংশগুলোকে কেটে সমান করে নিচ্ছি। এরপর এটাকে ছোট ছোট চৌকোনা করে কেটে নিতে হবে। আমি এটা কিন্তু কোনো রকম মাপ করে কেটে নিচ্ছি না, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি করে নিলে কিন্তু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন এই ভাঁজটা আমি কিভাবে দিচ্ছি। প্রথমে এই মাথাটাকে উঠিয়ে নিচ্ছি, তারপর দুপাশে আবারও এটাকে অ্যাড করে দিচ্ছি। হাত দিয়ে একটু চেপে দিলে কিন্তু এগুলো ভাজার সময় আর খুলে যাবে না। আর এটা যদি হাত দিয়ে ভালোভাবে চেপে নেওয়া না হয় তাহলে কিন্তু এটা ভাজার সময় খুলে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমি একইভাবে কিন্তু বেশ কিছু পিঠা এখানে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এভাবে পিঠাগুলো বানিয়ে কিন্তু আপনারা যে কোনো কৌটাতে ভরেও রেখে দিতে পারেন, আর এগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত মুচমুচে থাকবে। আমি একইভাবে কিন্তু সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। আর বানানোর পর দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা খুব বাড়িয়ে ভাজিয়ে নেওয়া যাবে না, চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু এগুলো দ্রুত কালার চলে আসবে, এগুলো কিন্তু মচমচে হবে না। এগুলোকে প্রায় আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এগুলো দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এগুলোকে আমি বেশ কিছু সময় নিয়ে ভেজে নিয়েছি। আর ভাজার পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। আমি এই একইভাবে কিন্তু সবগুলোকেই ভেজে নিব।
আমি সবগুলো ভেজে এখানে উঠিয়ে নিয়েছি। আর এগুলো ওঠানোর পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এগুলো দেখতে যেমন আকর্ষণীয় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। এগুলো কিন্তু খুবই মুচমুচে। এগুলো কিন্তু আমি একটু ভেঙেও দেখিয়ে দিব এগুলো কতটা মুচমুচে হয়েছে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজ লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের এই পিঠাগুলো কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।